রাকিবুল ইসলাম বলেছেন যে তার বাবা মৃত্যুবরণ করেছেন এবং তার বাবা যখন মৃত্যুবরণ করেন তখন তার ২০টা রোজা কাজা ছিল।
জি জি,
তো সেক্ষেত্রে এর বিধানটা আসলে কি?
হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। এই জন্য যে বাবা মা ইন্তেকাল করে গেলে তখন আমাদের আসলে চেতনাতে খুব আঘাত পাই আমরা, যে আসলে তেনারা চলে গেছেন, তাদের রোজা কাজা রয়েছে, কারোর হজ রয়েছে, নামাজ রয়েছে। তো এটাতে কি করণীয়? কারণ আল্লাহ পাকের হক এটা আল্লাহ তাআলা ধরবেই, এটাই স্বাভাবিক। তো আসলে রোজা কাজা হয়ে যাওয়ার ক্ষেত্রে মানে বেশ কিছু বিষয় আছে। সেটা হচ্ছে যে কাজা হয়ে যাওয়ার একটা হচ্ছে যে ইচ্ছা করেই কাজা হওয়া, বা একটা হচ্ছে যে আসলে সে অসুস্থ ব্যক্তি, সে চেষ্টা করেও রাখতে পারছিল না, অথবা কোনো ওজোর বশত কাজা হয়ে যাওয়া। এখন এই সব কিছু তো ব্যক্তি যদি বেঁচে থাকতো তাহলে ভিন্ন ভিন্ন এর বিধান বা হুকুম আমরা বলতাম, বা সেটাকে পালনীয় বিষয় থাকতো। এখন এই লোকের রোজা কাজা হয়েছে, এখন যদি সে অসুস্থ অবস্থায় থাকে, সাধারণত এই ধরনের ক্ষেত্রে এমনটাই হয়ে থাকে যে ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, এখন সে রোজা রাখতে পারে না, তার কতগুলি রোজা কাজা হয়ে গেছে, সাধারণত এমনটা হয়ে থাকে। এই ক্ষেত্রে যদি সে ওসিয়াত করে যায় এবং বলে যায় তার এই রোজাগুলোর ফিদিয়া দিয়ে দেওয়ার জন্য, তাহলে সেই ফিদিয়া দেওয়াটা ওয়াজিব হয়ে যাবে। যারা ওয়ারিস থাকবে, সন্তানাদি থাকবে, তার ওয়াইফ আছে তার উপরে। কিন্তু যদি সে ওসিয়াত না করে যায়, এমনি এভাবে মারা যায়, তাহলে এটা ওইভাবে ওয়াজিব থাকে না। বাকি সন্তানদের সন্তান হওয়ার দিক থেকে একটা কর্তব্য রয়েছে, হ্যাঁ, বাবার প্রতি সে কর্তব্য দিক থেকে সে এটাকে আদায় করে দিবে। সে আদায় করে দিবে কি, যে এক একটি রোজার জন্য এক একটি সাদকায়ে ফিতিরের যেই মূল্যটা আসে সেটা কতটুকু, 650 গ্রাম। হ্যাঁ, 650 গ্রাম, 650 গ্রাম না, এটা ভুল হয়েছে, 1 কেজি 650 গ্রাম, 1 কেজি 650 গ্রাম।
আচ্ছা আচ্ছা। হুম
তো এতটুকু মানে যদি আটা পরিমাণ আমরা ক্রয় করে সদকা করে দিই তাও ঠিক আছে, অথবা এতটুকুর অর্থ যেটা আসে সেটা দিই তাও হয়ে যাবে। এক কথায় একটা সদকা ফিতরের পরিমাণ আমরা একটা রোজার ফিদিয়া হিসেবে দিলে সেটা আদায় হয়ে যাবে।
হুম হুম। এবং প্রত্যেক তো রোজার ঠিক ঈদের ঠিক আগ মুহূর্তে কিন্তু ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক কিন্তু এটা ইয়া করা হয়, ওই হিসাবটা করে ওইভাবে যদি সে দিয়ে দেয়।
জি হ্যাঁ, এই হিসাবটাতেই মানে এই হিসাবটা করেই করা হয়, যেটা আমি বলেছি এটাই করে।
আচ্ছা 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 আচ্ছা
এক্স্যাক্টলি এটা আসে 1 কেজি 633 গ্রাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদি সাদকায়ে ফিতরটা আমরা আদায় করি তাহলে এইভাবে আসে, সেটাকে আমরা 50 বলেছি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
জি।